অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে জেলা জুড়ে পুলিশের অভিযান অব্যাহত। মাথাভাঙা মহকুমার বিভিন্ন এলাকাতেও চলছে লাগাতার পুলিশি অভিযান। সেই মতো শুক্রবারও পুলিশি অভিযান হলো অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে। এমনকি এদিন অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালিয়ে প্রায় 8 বিঘা জমির গাঁজা গাছ নষ্ট করা হয় বলেও জানা গিয়েছে। এদিন অভিযান চালানো হয় মাথাভাঙা 1 নং ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোর শিমুলি, বুড়ির বাড়ি, কাঁচা খাওয়া এবং কেদারহাট বাজার এলাকায়। এদিনের এই অভিযান বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় জানান, পুলিশের পক্ষ থেকে জেলা জুড়ে অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হচ্ছে। আজও অভিযান চালানো হয় মাথাভাঙা 1 নং ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোর শিমুলি, বুড়ির বাড়ি, কাঁচা খাওয়া এবং কেদারহাট বাজার এলাকায়। অভিযান চালিয়ে 8 বিঘা জমির গাঁজা কেটে ধ্বংস করে দেওয়া হয়। আগামীতেও অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হবে বলেও তিনি জানান।
কোন দিন ঢুকিছেন তোমার মনে নাই? যার বাড়ি কাটছে না, ধুয়া করে দিছেন। আর যার বাড়ি ঢুকে না, তার বাড়িতে গাঞ্জা আছে।
বুঝছে এদিকে।
কোন দিন ঢুকিছেন তোমার মনে নাই? যার বাড়ি কাটছে না, ধুয়া করে দিছেন। আর যার বাড়ি ঢুকে না, তার বাড়িতে গাঞ্জা আছে।
বুঝছে এদিকে।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।